হ্যালো ফ্রেন্ড, জোহার গে। MUNDARI JAGAR YouTube channel তরপাতে সবেন কোকে ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন। তো ইসু দিন হয়ে জানা আলিংমা ভিডিও কাকিন আড়াগ কেদা কিন সারতে মেনতে হুড়ি আটকে টোড়ে রে তাই কিনা নামতাং মোটামুটি আলিং আটকে টোড়ে রে বাহার রে মেনা গেলিং। তো আলিং চেষ্টায়াবুন যাহাতে মোটামুটি অক্ত নাম করে ভিডিওটা আড়াগ যাবুন। তো দলা তবে মানে পইলো আলিং বিনগা বারিয়া নুতুম দোসার পাট পইলো দোসার পাট ওম কেদা কিন তিসিং তেসার পাট ওমিয়াবুন মানে যাহা বারিয়া নুতুম মেনা কোয়া একদম পুরা তিসিং একদম মেনেয়াবুন। যদি কিছু কিছু বাকি তাই না কো বাংলাতে ওকা লেকা মেনেয়া কো এনকান মেনেয়াবেন অসুবিধা বানো কোয়া ওকাটা কাবেন ধাড়িয়াবেন ইনাটা বাংলাতে মেন করে অসুবিধা বানো ঠিক না। তো যা भी হোক পইলো আর দোসারতে ওকা কো মেন কেদালে যে পাট রে আলিং পাঁচটা বারিয়া নুতুম মেন কেদা কিন দোসার পাট রেও পাঁচটা মেন কেদা কিন। তো তিসি মেনে বুন তেসার পাট। তাহলে পইলো পাট রে তাই কিনা কিন যে কানা কানা কো তাই কিনা কো পইলো পাট রে তাই কিনা করে যে পদ্ম ফুল, গাঁদা ফুল, পলাশ ফুল, তারপরে হচ্ছে কাশ ফুল, জবা ফুল এনে একান বা কো তাই কিনা কো পইলো পাট রে। দোসার পাট রে কানা কো তাই কিনা কো দোসার পাট রে তাই কিনা করে শাল ফুল, সরিষা ফুল, তারপরে সূর্যমুখী ফুল, শিউলি ফুল, শালুক ফুল এনকান বা কো তাই কিনা কো হ্যাঁ দোসার পাট রে। তো তিসিং মেনে আবুন যে তেসার পাট ইনা তেসার পাটতে কিছু কিছু বা কো মেনে আবুন এনাটা বাণীতে কানা কো হইয়া মানে অলটা চিলকা হইয়া বাণীতে অল চিলকা হইয়া মুন্ডাতে কানা কো মেনে আকু ইনা বিষয়টা আলোচনা করব। দলা তবে বেশিকা বিলম্ব কাতে ভিডিও কে বন অ্যাটেন্ড আবুন। তো পইলো ওকা নুতুমটা মেনে আবুন বারিয়া নুতুম না নুন্দি বা ফুল ᱱᱚᱣᱟ ᱪᱟমেলি ফুল। চামেলি ফুল ইনাটাকে মুন্ডাতে কানা কো মেন হই তারা আদিবাসী মুন্ডাতে মেন হই তারা যে নুন্দি বা। নুন্দি বা। তাহলে ইনাটা মুন্ডারি বাণীতে অল চিলকা হইয়া তাহলে আলে দন্তন লতে হর্ষ মেনা কোয়া তারপরে দন্তন অকার এনা দয় হর্ষই নুন্দি বা। আচ্ছা এনা বা ঠিক আছে নুন্দি বা ইনাটা হচ্ছে বা জায়গা উঠি শর্ট মেনা কোয়া। তো তাহলে নুন্দি এনা হচ্ছে বা ঠিক মানে আচ্ছা নুন্দি বা ওটা বাংলাতে মেন হইতে না যে চামেলি ফুল। তারপরে তারপরে কেন কেন গোলাপ ফুল, গোলাপ ফুল দু নম্বর গোলাপ ফুল। ইনাটাকে মুন্ডাতে কানা কো মেনা কো হচ্ছে কাজি মুন্ডাতে মেন হইতো না যে গোলাপ বা, গোলাপ বা, তাহলে গোলাপ ফুল গোলাপ বা, মানে গোলাপ বা। তাহলে এনাটা মুন্ডারি বাণীতে অলটা চিলকা হইয় গোলাপ না বা, গোলাপ বা হইতো না যে গোলাপ ফুলকে মুন্ডাতে মেন হইতে না যে গোলাপ বা। হলো কানা চামেলি ফুল ওকাটা মানে মুন্ডাতে মেন হইতে না যে নুন্দি বা। তারপরে দশার হচ্ছে গোলাপ বা বা হচ্ছে শিউলি ফুল। নম্বর শিউলি ফুল, শিউলি ফুল ইনাকো শিউলি ফুলকে শিউলি ফুল ইনাকে মুন্ডাতে কানা কো মেন হইতে না যে এদেল বা, এদেল বা, এদেল বা মেনতে তাহলে যে শিউলি ফুল। তো ইনাকো মুন্ডারি বাণীতে অল চিলকা। তারপরে এদেল ইনাকো বা, তাহলে এদেল বা, ঠিক না? শিউলি ফুল মুন্ডাতে মেন হইতে না যে এদেল বা। চার নম্বর কাদা ফুল, কাদা ফুল এনা কাদা ফুলকে মুন্ডাতে কানা মেন হুয়া কাদা ফুল যে লসদ বা, লসদ বা, লসদ বা, লসদ বা মেনতে হচ্ছে কাদা ফুল। তাহলে এটা মুন্ডারি বাণীতে অল চিলকা না হচ্ছে লসদ, তারপর কেন বা, লসদ বা। মানে সারতে মেনতে মানে নেশাই যে বাণীতে অল রেয়া কারণ যাতে আপে যত হড় মানে মুন্ডারি বাণী লো যাতে অবগত তাইনা বেন ইনা দিয়াতে বাণীতে অল, ঠিক না? তো চার নম্বর হয়ে কানা কো যে কাদা ফুল ওকাটা মুন্ডাতে মেন হইতে যে লসদ বা। তারপর পাঁচ নম্বর কানা কো মেনা কো পাঁচ নম্বর মলি ফুল, ᱢᱩᱞᱤ ᱯᱷᱩᱞ ᱮᱱᱟ ᱠᱚ ᱢᱩᱱᱰᱟᱛᱮ ᱢᱮᱱ ᱦᱩᱭ ᱛᱟᱱᱟ ᱢᱚᱞᱤᱵᱟ, ᱢᱚᱞᱤᱵᱟ ᱢᱚᱞᱤ ᱯᱷᱩᱞ ᱚᱠᱟᱴᱟᱜ ᱢᱚᱞᱤᱵᱟ ᱚᱱᱟ ᱵᱟণᱤᱛᱮ ᱚᱞ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱚᱞᱤᱵᱟ। ᱠᱟᱱᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱡᱮ ᱪᱟমেলি ফুল ᱚᱠᱟᱴᱟᱜ ᱢᱩᱱᱰᱟᱛᱮ ᱢᱮᱱ ᱦᱩᱭ ᱛᱟᱱᱟ ᱡᱮ নুন্দিবা। ᱱᱮᱥᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱡᱮ MUNDARI ᱵᱟণᱤᱛᱮ ᱚᱞ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱞᱴᱟ ᱮᱱᱠᱟᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱜᱳলাপ, ᱜᱳলাপ ফুল ᱚᱠᱟᱴᱟᱜ ᱢᱩᱱᱰᱟᱛᱮ ᱢᱮᱱ ᱦᱩᱭ ᱛᱟᱱᱟ ᱤᱱᱟᱴᱟ ᱢᱩᱱᱰᱟᱛᱮ ᱢᱮᱱ ᱦᱩᱭ ᱛᱟᱱᱟ ᱡᱮ ᱜᱳলাপ বা। তারপরে কানা যে শিউলি ফুল মুন্ডাতে কাজি হইতানা বা মেন হইতানা বলা হয় আর কি, ঠিক না, যে এদেল বা। কাদা ফুল, লসদ ফুল, লসদ বা, হ্যাঁ। তারপরে হচ্ছে মলিবা, মলি ফুল, হ্যাঁ নেকান মানে তাহলে পাঁচটা তিসিং তাই কেনা কো। তবে ইনা পরে যে কিছু কিছু অড় মেনা কো ঝিঙ্গা বা বা ঝিঙ্গা ফুল যেটা মানে বাংলাতে অল বাংলাতে ওকালেকা মেন হইতানা মুন্ডাতেও এনকান। তারপরে কদম বা কদম ফুল যেটা, তো ওকাটা কাবেন ধাড়িয়াবেন ইনা জায়গাটা দিকুতে সেনওয়া, ঠিক না, দিকু লেখা মেনে অসুবিধা বানো। তো যাহা বি হোক আলিং চেষ্টায়াবুন মোটামুটি যাহাতে মোটামুটি অক্ত নাম করে ভিডিও গেবুন আড়াইয়াবুন। হ্যাঁ, তো অড় মিশা সবেন কোকে ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন লাইক শেয়ার সাবস্ক্রাইব আলো পে রিড়িঙ্গা। জোহার গে।